Ice cream খেতে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। বিশ্বজুড়ে সব বয়সের মানুষের কাছে তুমুল জনপ্রিয় এই খাবারটি। ঠান্ডা মিষ্টি ক্রিমি টেক্সচারের এই ডেজার্ট ভালোবাসার কারণ শুধু স্বাদ নয়, আবেগ, স্মৃতি এবং মস্তিষ্কের প্রতিক্রিয়া এর সঙ্গে জড়িত। সেই আইসক্রিম নিয়ে নিউ ইয়র্ক সিটির এডি'স সুইট শপ এবার উদযাপন করছে শত বছর পূর্তি। একে অনেকে বলছেন দুনিয়ার সবচেয়ে পুরনো আইসক্রিম পার্লার।
দুনিয়ার রাজধানী বলে খ্যাত নিউ ইয়র্ক সিটি, সেই শহরের সবচেয়ে পুরনো ice cream parlour Eddie's sweet shop. শুরু থেকেই সুনাম নিয়ে চলা দোকানটি এবার উদযাপন করছে শত বছর পূর্তি।
Well, I have memories of my dad taking me here as a kid because it was around when he was a child and when my mom was a child.
আমি ছোটবেলায় এখানে আসতাম। এটা অনেক পুরনো। আমার বাবা আমাকে নিয়ে আসতেন।
So I have fond memories from when I was little.
I like the simplicity of it.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
স্থানীয় এবং দূরের অনেকেই এটিকে তাদের প্রিয় আইসক্রিম গন্তব্য হিসেবে বিবেচনা করে, বিশেষ করে গরমের দিনে ঠান্ডা হওয়ার জন্য।
Like this anywhere else.
দোকানের বর্তমান মালিক ভিতো শ্রীতান্ন ফরেস্ট হিলস কমিউনিটিতে একশো বছর ধরে সেবা দিয়ে আসছে। ভিতর বাবা উনিশশো আটষট্টি সালে দোকানটি কিনেছিলেন আগের মালিকের কাছ থেকে। মালিকানা বদল হয়েছে, তবে শত বছর ধরে আইসক্রিমের গুণমান ধরে রেখেই চলছে ব্যবসা। আগের মালিকের তৈরি দোকানের দরজা, ছাদ, কাউন্টার এবং কিছু পাত্র এখনও ব্যবহার করছেন ভিতো। তবে আইসক্রিমের রেসিপিতে এসেছে নতুনত্ব। ঐতিহ্য তুলে ধরতে আশি বছর পুরনো একটি বৈদ্যুতিক ফ্রিজ যা এখনও সচল, এখনও হাতে ফেটানো হুইপড ক্রিম যা শতাব্দী ধরে একই পদ্ধতিতে তৈরি হয়ে আসছে। বুধবার থেকে রবিবার বিকেল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে এডি'স সুইট শপ। সোমবার ও মঙ্গলবার দোকান বন্ধ থাকে। এটি শহরের প্রাচীনতম আইসক্রিম দোকানগুলোর মধ্যে একটি। স্থানীয়দের পাশাপাশি পর্যটকদের কাছেও খুবই জনপ্রিয়। Nahida Rinthi, D B C news desk.